দয়ার সাগর নবীজিকে কাফেরেরা চিনল না, বিনা দোষে নিষ্ঠুরেরা কত দিল যন্ত্রণা। বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দয়ার সাগর নবীজিকে কাফেরেরা চিনল না, বিনা দোষে নিষ্ঠুরেরা কত দিল যন্ত্রণা। না পাকেরা মারে পাথর দয়ার নবীর বদনে, একটু জায়গা বাদ ছিল না পাথরেরই আঘাতে। দয়ার সাগর নবীজিকে কাফেরেরা চিনল না, বিনা দোষে নিষ্ঠুরেরা কত দিল যন্ত্রণা। শত শত কাফের ছিল, নবীজি ছিলেন একজনায়, সবাই মিলে মারে পাথর, কেউ তো নিষেধ করল না। সবাই মিলে মারে পাথর, কেউ তো নিষেধ করল না। শ্রদ্ধেয় সম্মানিত যোগ্যতম সভার সভাপতি সাহেব, স্টেজে বসে থাকা আমার শিক্ষকগণ, সামনের বসে থাকা ইসলাম দরদি, কালিমা দরদি, কোরআন হাদিস দরদি বাবাজি ভাই সকল, পর্দার নসীন পর্দার আড়ালের ভালোবাসা মাখালা বেটি বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের লাখো লাখো প্রশংসা করি যে রব্বুল আলামিনের ইঙ্গিত ইশারায় ক্ষমতা শক্তিতে আল্লাহ পাক আমাদের সকলকে বাঁচিয়ে রেখে বার্ষিক সালানা জালসা দেউতলা মাদ্রাসার প্রথম দিনে আপনাদের সকলকে আসার এবং আমাকে কিছু কোরআন ও হাদিসে আলোচনা করার এবং আপনাদেরকে শোনা, তার প্রতি আমল করার, তার সাথে সাথে মাদ্রাসার প্রতি সহযোগিতা করার, দান খাইরাত করার রব্বুল আলামিন সুযোগ দিয়েছেন। তাই আমরা পবিত্র জবান দিয়ে মহাব্বতের সহিত বলি আলহামদুলিল্লাহ। আরেকবার বলি আমরা আলহামদুলিল্লাহ। অতঃপর মামিনার দুলাল নবী আহমদ, নবী মোহাম্মদ, নবী মাক্কি, নবী মাদানী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শত শত দরুদ ও সালাম নাজিল হোক, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলা বারিক আলাইহি। বাবাজি ভাই আমার, মাখালা বেটি বোনেরা, আজ আমি আপনাদের সামনে দুই জায়গা থেকে, তিন চার জায়গা থেকে আয়াত পড়েছি ইনশাআল্লাহ। বর্তমান যে আমাদের পরিস্থিতি, বর্তমান যে আমাদের সমস্যা যেগুলো দেখা যাচ্ছে, ক্যান্সারকে সারার জন্য, বেমারকে দূর করার জন্য, রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য, যাতে করে মানুষ বাঁচবে, পরকালে মানুষ এই দুনিয়ায় বেঁচে পরকালে মানুষ লাভ এবং সফলতা অর্জন করবে, এই নিয়ে চিন্তা ভাবনা করে আপনাদের সামনে মোটামুটি 11টা পর্যন্তই আমার সভাপতি সাহেব ইঙ্গিত ইশারা দিয়েছেন। আমি যে আপনাদের সামনে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ কথা। আমরা যারা আজকে জালসার মাহফিলে এসেছি নিজেকে পরিবর্তন করার জন্য, এটা আপনারা জবাব দিবেন, নিজেকে পরিবর্তন করার জন্য যেগুলো আমাদের ভুল আছে, যেগুলো আমাদের কাছে যেগুলো কাজ আমরা করি, দুটা কাজ, একটা ভালো একটা মন্দ। যেটা ভালো সেটা নিতে হবে, যেটা খারাপ সেটাকে ফেলে দিতে হবে। এই মাহফিলে যে আসার একটা উদ্দেশ্য আমাদের আছে, একটা মনের বাসনা যে আজকে দেওতলা মাদ্রাসা, আজকে আপনারা মনে মনে ভাবছেন যে মাওলানা এই মাদ্রাসা থেকে মুলবি পাস হয় না, এটা অনেকেই পাবলিকের একটা সোচ, আপনারা মনে মনে ভাবছেন পার্শ্ববর্তী মাদ্রাসা থেকে 10টা ছেলে মুলবি হলো, দেওতলা, কাকরবোনা আর বিভিন্ন গ্রাম মনে করেন দেওতলা মাদ্রাসায় মুলবি পাস হয় না। যে টাইটেলটা সালাফিয়া, সালাফি যে টাইটেলটা আছে, আল্লাহু আকবার, যে মাদ্রাসার একটা শাখ হয়েছে, আমাদের মাওলানা সাহেব বলছিলেন, আল্লাহু আকবার, গৌরবের বিষয় গো, আপনাদের এটা ফখর, একটা গৌরবের বিষয়। আমরা যখন দেওতলা মাদ্রাসায় পড়ি তখন কিন্তু শাখ ছিল না। আমার যোগ্যতম শাইখুল হাদিস মাওলানা আব্দুল গাফফার মামাজান আমাদেরকে পড়িয়েছিলেন। আপনাদের যেটা চিপে লোড হয়ে গেছে যে আমাদের ভুল ধারণা, সেটাকে আপনারা ডিলিট করে দিন, কারণ এটা সবচাইতে আপনাদেরকে দামি কথা বলছি।
এই সালাফি টাইটেলটা যার ডিগ্রি, মনে করেন এমবিবিএস ডাক্তার যদি লিখে দিই কামরুজ্জামান মৌলানা এমবিবিএস ডাক্তার, তো পুলিশে ছাপা মেরে জেলে ভরবে আমাকে, বুঝতে পারছেন তো? পুলিশে ছাপা মেরে আমাকে জেলে ভরবে। তুমি এমবিবিএস ডাক্তার, তো এসে আমি একটা ছেলেকে কি করছি, মনে করেন আমি সিজার করছি, তো সিজার করতে যেয়ে যদি উল্টা হয়ে যায়, আমি জানি না আমার এমবিবিএস ডিগ্রি নয়, অথচ আমি এমবিবিএস এর ডিগ্রি দিয়েছি, ভালো করে মার্ক করবেন। আচ্ছা ভাই, আপনারা দাঁড়িয়ে কেন আছেন? দাঁড়িয়ে কেন আছেন? আশ্চর্য ব্যাপার গো, কত জায়গায় জালসা করছে এইরকমই দেখছি। তো এমবিবিএস ডিগ্রিটা খুব খাতারনাক ডিগ্রি, বুঝতে পারলেন? সেই ডিগ্রি করতে যে কোটি টাকা খরচ হয়েছে, এটা মানছেন আপনারা? কোটি টাকা খরচ হয়েছে। আচ্ছা, ও যেই লোকটা কোটি টাকা খরচ করেছে, একটা পেশেন্ট যখন পাবে তাকে, মানে সে আপনার কি করবে, সে আপনার সিজার করবে বা কোনো তাকে তদন্ত করবে, জানি না, হতে পারে 20,000, 30,000, 50,000 টাকা ফি হয়ে যাবে, হবে কি হবে না? খরচা হয়ে যাবে। আপনাদেরকে বলতে চাই, সালাফির জন্য এটা একটা গৌরবের বিষয় যে পাকুড় জেলাতে একটা দেউতলা মাদ্রাসা শাখ হয়েছে। ইনশাল্লাহ গৌরব করে বলছি, এই শাকের টাইটেলটা, এই সালাফির টাইটেলটা জানি না টাকা দিয়েও খরিদ করে পাওয়া যাবে না, যাবে? যাবে না। এটা একটা গৌরবের বিষয়। আপনারা সোচ করবেন, টাকা যেখানে 500 দিয়েছেন 5,000 দেওয়ার চেষ্টা করবেন, যারা 200 দিয়েছেন 2,000 টাকা দেওয়ার চেষ্টা করবেন। এই জামিয়া সালফিয়ার শাখ এটা একটা গৌরবের বিষয়। দেউতলার মাটিতে, দেউতলার বাগানে, আল্লাহ আকবার, দুনিয়াতে আল্লাহ আপনাকে ভালো রাখবে এবং আখেরাতে আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখবে। একটু ভালো করে চিন্তা করবেন। তো এইদিকে চিন্তা করবেন, আল্লাহ আকবার, এই জামিয়া সালফিয়ার শাখ, এই মাদ্রাসায় লেখাপড়া করলে আল্লাহ আকবার, ওই সব ছেলেরা ফতোয়া জিজ্ঞাসা করে, মৌলানা একটা ফরাইজ করে দেন, মৌলানা একটা ফতোয়া জিজ্ঞাসা করতে এসেছি। ইনশাল্লাহ 99%, 100-এর ভিতরে 99% আপনার মাদ্রাসা দেউতলার ছেলেরা ফতোয়া দেবে ইনশাল্লাহ। বলুন সুবহানাল্লাহ। এটা গৌরবের বিষয়। আপনারা একটু ভালো করে চিন্তা করবেন। আমি আপনাদের সামনে আলোচনাতে নিয়ে আসছি, বাবাজি ভাই আমার, আমি তদন্ত করছি, আপনারা যাঞ্চ করছেন। সবাই আমরা দুনিয়াতে চিন্তা ভাবনা করে চলছি, কেউ বেনামাজি হয়ে চলছি, কেউ নামাজি হয়ে চলছি, কেউ হতে পারে দুনিয়াতে দান করি, কেউ দুনিয়াতে দান করি না, এরকম মানুষ আছে কি নাই? আছে। কেউ লটারিতে সারা জীবন জীবন যাপন করছে, সারা জীবন লটারি খেলে জীবন পার করছে, কি করে না? কেউ জুয়া খেলে জীবন যাপন করছে, আছে কি নাই বলবেন আপনারা? হাকিকাত কথা বলছি। কেউ এমনও আছে যে সুদের ওপরে কারবার করে জীবন যাপন করছে, আছে কি নাই? এক একটা সাবজেক্ট দেখেন। তো বলছি, যেগুলো সাবজেক্ট আমি দেখাচ্ছি আপনাদেরকে, এবারে যদি বলি যে আপনার মা বাপ বাড়িতে সবারই আছে, আছে কি নাই? মা বাপ, পিতা মাতা, তো পিতা মাতা কি মায়া মমতার জিনিস মানুষ কি জানে?
আল্লাহু আকবার। মা বাপ কত মায়া মমতা আছে এটা মানুষ জানে না। তো ইনশাআল্লাহ কিছু কথা বলবো, মা বোনদের আমি অনুভব করতে পারিনি, এর জন্য বিষয়টাকে আমি চেঞ্জ করেছিলাম যে দুটো কথা দু জায়গা থেকে নিয়ে এসে কিছু মা বোনদেরকে বলবো। আর এই সব বাবাজি ভাইরা, যুবক ছেলেরা মা বাপকে বিয়ে শাদী করার পরে খেতে দেয় না, হেঁসেল ঘরে ফেলছে, নাহলে মাঠে ঘাটে ফেলছে, তিরপলে রাখছে, বর্ষাতে পানি ফুটছে। আল্লাহু আকবার। মা দোয়া করছে, আল্লাহ এমন সন্তান পেয়েছিলাম, আরে এমন বেটা পেয়েছিল, কত যে কষ্ট করে মানুষ করেছিলাম। তো মায়ের ব্যথাটা, পৃথিবীর সমস্ত দুঃখ যদি একদিকে করা হয়, মায়ের ব্যথাটা তার সমান, তার চাইতে বেশি হবে। বলুন সুবহানাল্লাহ। তো বাবাজি ভাই আমার, আমি আপনাদের সামনে বলছি, আমার আল্লাহ রব্বুল আলামিন তিনি ইনসাফ এবং ফায়সালা করেন, ইনসাফ এবং ফায়সালা করেন। কারণ দুনিয়ার মাটিতে মানুষ যখন পাপ করবে, মানুষ যখন গুনাহ করবে, মানুষ যখন জেনায় লিপ্ত হয়ে যাবে, নবীজি বলছেন কিয়ামতের নিদর্শন এবং কিয়ামতের আলামত হচ্ছে যে কতগুলো নিদর্শন দেখা যাবে, কিয়ামতের লক্ষণ দেখা যাবে। দুনিয়ায় শরাব হবে, দুনিয়ায় মদ হবে, দুনিয়ার মাটিতে জেনা হবে, আর এই দুনিয়ার মাটিতে শিক্ষা থাকবে না, মানে এই দুনিয়ার মাটি থেকে শিক্ষা উঠে যাবে। আমার নবী বললেন, মানুষ যে রুজিটা খাবে, মানুষ যে খাদ্যটা খাবে, সেটা হালাল হারামের তামিজ করতে পারবে না। আমার নবী বললেন, এটাই হলো কিয়ামতের লক্ষণ যে মানুষ যখন রুজি পান করবে, রুজি খাদ্য খাবে, খাবার খাবে, তখন সেই লোকটা জানতে পারবে না যে এই রুজিটা আমার হালাল কি হারাম আছে। এটা হলো কিয়ামতের লক্ষণ। আমার নবী বললেন, দুনিয়ার মাটিতে যখন জেনা হয়ে যাবে, দুনিয়ার মাটিতে যখন পাপ হয়ে যাবে, আমার রব্বুল আলামিন, আমার রব্বুল আলামিন পৃথিবীর মাটিতে আপনার দেউতলা আন্ডারে হোক, দোগাছির আন্ডারে হোক, বা আশিঘরের আন্ডারে হোক, যে কোনো পাড়া গ্রামে হোক, আমার আল্লাহ একটা সামান্য ভূমিকম্প দিয়ে পৃথিবীর মানুষকে আল্লাহ চেতন করে দেখায়। আমার আল্লাহ বলছে, কোন ফায়াকুন, আমি সামান্য একটা ছোট্ট বালা দিয়ে আমি দেউতলার মাটিকে হিলিয়ে দেখাতে পারি। আর পৃথিবীর মানুষেরা এটাই জানবে যে আমার রব্বুল আলামিনের হাতে পাওয়ারফুল আছে। নারায়ে তাকবীর। এটাকে মেনে নিতে হবে। পাওয়ারফুল বলছেন তো, ভারতের প্রধানমন্ত্রীর নাম কি? নরেন্দ্র মোদী, সবাই তো জানেন। যা চলছে টাকা পয়সা সব কিছু চলছে, বুঝতে পারছেন। একটা রাজ্যে এই আপনার এই মানে এই ভারতে তার একটা পাওয়ার চলছে।